অনেকটা ধররে মাররে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মধ্যেই প্রতিবেশী দেশ ভারতের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হলো। এটি যদিও একটি নিয়মিত বৈঠক, মানে ফরেন অফিস কনসালটেন্ট হিসাবে পরিচিত, কিন্তু একটি রাজনৈতিক পট পরিবর্তনের পর এবং দুদেশের সম্পর্কের বড় ধরনের অবনতি ঘটার প্রেক্ষিত বিবেচনায় এই বৈঠকটির দিকে সকল মহলের সকৌতুক দৃষ্টি ছিল। কৌতূহল ভরে সবাই বৈঠকটির দিকে তাকিয়েছিলেন যে এই বৈঠকে আসলে কি ঘটে, কি আলোচনা হয়। দর্শক, আমরা দেখলাম যে বৈঠকের পরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দুজনেই কথা বলেছেন, দুজনেই মিডিয়াতে বেশ ইতিবাচক কথাবার্তা বলেছেন এবং তা থেকে ধারণা হয় অন্তত দুই পক্ষের মধ্যে যেই একটি অস্বস্তিকর পরিস্থিতি বা সম্পর্ক তৈরি হয়েছিল সেটি কাটিয়ে ওঠার ক্ষেত্রে অন্ততপক্ষে আলোচনার একটি জায়গা তৈরি হয়েছে, এরকমটি আমাদের কাছে মনে হতে পারে। আমরা একটু দেখব যে আসলে এই বৈঠকে, একদিনের বৈঠকে দুই পক্ষের মধ্যে কি আলোচনাগুলো হয়েছে এবং মোটা দাগের মূল যে আলোচনার বিষয়বস্তু ছিল সেই আলোচনার বিষয়বস্তুগুলোতে কারা কতটা ছাড় দিয়েছেন এবং আসলে কতটা ঐকমত্য হয়েছে, নাকি সন্দেহ, অবিশ্বাস এবং সিদ্ধান্তহীনতার মধ্য দিয়েই এই বৈঠকটি শেষ হয়েছে। ঢাকার পত্রপত্রিকা এবং ভারতীয় পত্রপত্রিকায় প্রত্যেকেই অত্যন্ত গুরুত্ব সহকারে এই বৈঠকের খবর প্রকাশ করেছে এবং সেই খবরগুলোকে আমরা যদি একটু সাম আপ করি তাহলে আমরা দেখব যে কারা কোন বিষয়টিকে গুরুত্ব দিয়ে বৈঠকে উল্লেখ করেছে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের পক্ষ থেকে যে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়েছে যে বিষয়টি, সেটি হচ্ছে ভারতের দিক থেকে বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার, মিথ্যা সংবাদ পরিবেশনা, গুজব রটনা, এইসব কিছু, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনকে অবমাননাকর আন্দোলনকে অবমাননা করে এই ধরনের তথ্য সম্বলিত সংবাদ পরিবেশন করা ভারতীয় পত্রপত্রিকায়। যাই হোক, ভারতীয় মিডিয়ার এই ভূমিকা নিয়ে অনেকদিন ধরেই কথাবার্তা হচ্ছে, কিন্তু ইন্টারেস্টিংলি মানে বাংলাদেশের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবির একটি যেটি যে গুজব এবং অপপ্রচার, সেটি মূলত সরকারের নয়, সরকারের বাইরের, যেটি বিক্রম মিশ্রি স্পষ্ট করে বৈঠকে বলেছেন যে সরকার এই ধরনের কোনো কথা বলে না বা সরকারের কেউ বাংলাদেশ সম্পর্কে কোনো গুজব, মিথ্যা তথ্য দেয়নি, সেগুলো দিয়েছে সেখানকার কোনো কোনো মিডিয়া এবং কোনো কোনো সংগঠন, যেটি ভারত সরকার ওন করে না, অর্থাৎ সেটা ভারত সরকারের কিছু ব্যাপার না, জেনারেল পাবলিক যেসব কথাবার্তা বলেছে সেটি নিয়ে ভারত সরকারের খুব বেশি কিছু যে করার নেই, সেটি বিক্রম মিশ্রি সেটি এই আলোচনায় জানিয়ে দিয়েছেন। কিন্তু বাংলাদেশের দিক দিক থেকে এই বিষয়টি বারবার ঘুরে ফিরে এসেছে। সেটি বৈঠকে, আনুষ্ঠানিক বৈঠকে, পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে যেমন এসেছে, ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায়ও এই প্রসঙ্গটি এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি এই গুজব, মিথ্যা সংবাদ পরিবেশনা ইন্ডিয়ান কোনো কোনো মিডিয়ার বা অনেক মিডিয়ার সেই বিষয়টিকে তিনি তুলে ধরেছেন। ফলে যে বিষয়টি পররাষ্ট্র সচিব থেকে শুরু করে শীর্ষ ব্যক্তি পর্যন্ত সবাই তুলে ধরেছেন, সেটি অবশ্য বাংলাদেশের প্রধান ইস্যু বলে বিবেচিত হতে পারে। বাট বিক্রম মিশ্রের বক্তব্য, ভারতীয় বক্তব্য যে এটি ভারত সরকার ওন করে না, কাজেই এটি জেনারেল পাবলিকের বিষয়। বাংলাদেশের দিক থেকে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি হচ্ছে নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার বক্তৃতা বিবৃতি করা। দর্শক, আপনাদের নিশ্চয়ই আপনার আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ঠিক ঢাকায় পররাষ্ট্র দুই দেশের পররাষ্ট্র সচিবের মধ্যে বৈঠকটি যেদিন শুরু হচ্ছে তার ঠিক আগের দিন লন্ডনে ভার্চুয়ালি যুক্ত হয়ে শেখ হাসিনা বক্তৃতা করেছেন এবং সে বক্তৃতায় তার আগে আগে আমরা জানি যে ঢাকার অপরাধ ট্রাইব্যুনাল এক মানে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার মানে বিদ্বেষমূলক কোনো বক্তব্য ঢাকার পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া কোথাও প্রকাশ করা যাবে না, তবে রাজনৈতিক বক্তব্য প্রকাশ করা যাবে, সেরকম একটি ব্যাখ্যা প্রসিকিউটরের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। কিন্তু লন্ডনে শেখ হাসিনা যে বক্তৃতাটি করেছেন সেই বক্তৃতাটিকে মনে হয়েছে যেন ঢাকার সব মিডিয়াই সেটিকে হেট স্পিচে ফেলে দিয়েছে, ফলে ঢাকার কোনো পত্রিকা সেটি প্রকাশ বা প্রচার করেনি। যাই হোক, তবে ঠিক দুই দেশের পররাষ্ট্র সচিবের মধ্যেকার বৈঠকের ঠিক আগের দিন শেখ হাসিনার এই বক্তব্যটিকে রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই ইঙ্গিতপূর্ণ মনে করেছেন এবং মনে অনেকে মনে করেছেন যে ভারত সরকারের সায় না থাকলে ঠিক আগের দিন এই ধরনের বক্তৃতা শেখ হাসিনা হয়তো করতেন না। যাই হোক, এই বক্তব্য নিয়ে পররাষ্ট্র সচিব তার বৈঠকে জোরালোভাবে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে শেখ হাসিনা সেখানে বসে বক্তৃতা করেন সেটি বাংলাদেশ চায় না, বাংলাদেশ এটি পছন্দ করে না এবং ভারতীয় পররাষ্ট্র সচিবকে তিনি বলেছেন তিনি যেন এই বিষয়টি শেখ হাসিনাকে জানিয়ে দেন। এবং chief adviser doctor Mohammad Yunus তিনিও পররাষ্ট্র সচিবের সঙ্গে কথায় এই প্রসঙ্গটি তুলে এনেছেন। ফলে দুটি পয়েন্ট, একটি হচ্ছে যে গুজব, অপপ্রচার, মিথ্যা সংবাদ পরিবেশনা ভারতীয় মিডিয়ার আর শেখ হাসিনার বক্তৃতা, এই দুটি বিষয় নিয়ে বৈঠকে যেমন গুরুত্ব দেওয়া হয়েছে, স্বয়ং চিফ অ্যাডভাইজার পররাষ্ট্র সচিবের সঙ্গে কথা বলেছেন, তার সরকারের আপত্তির কথা জানিয়েছেন এবং তারা যে এটি পছন্দ করছেন না সেটি তারা জানিয়েছেন। যাই হোক, শেখ হাসিনার বক্তৃতার প্রসঙ্গে ভারতীয় পররাষ্ট্র সচিব বলেছেন যে ভারতে শেখ হাসিনার উপস্থিতি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে তাদেরকে মোটেও প্রভাবিত করে না। পররাষ্ট্র সচিব ভারতের পররাষ্ট্র সচিব আরও একটি কথা বলেছেন যে তারা নতুন সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী, তারা আগেও বাংলাদেশের সঙ্গে জনমূলক প্রো পিপল রিলেশন তারা মেনটেন করেছে, খেয়াল করবেন। এই কথাটি এই জন্য আমি একটু গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই যে বাংলাদেশের পক্ষ থেকে বিশেষ করে বিভিন্ন সময় আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো বা বর্তমান সরকার, সরকারে যারা আছেন তারা সবসময় একটা কথা বলে থাকেন যে ভারত আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করেছে, শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক করেছে, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক করেনি। কিন্তু আজকে পররাষ্ট্র সচিব, ভারতীয় পররাষ্ট্র সচিব মিটিংয়ে এবং পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি স্পষ্ট করে বলছেন যে অতীতেও ভারত বাংলাদেশের জনগণের প্রো পিপল রিলেশন মেনটেন করেছে বাংলাদেশের সঙ্গে, ভবিষ্যতেও তারা প্রো পিপল রিলেশন তারা মেনটেন করতে চায়। যাই হোক, তবে এটি তারা বলছেন যে শেখ হাসিনার উপস্থিতি ভারতে এই দুই দেশের সম্পর্কের সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রভাব রাখে না বা কোনো প্রভাব বিস্তার করে না। যাই হোক, এবার আসি যে ভারতের দিক থেকে এই বৈঠকে গুরুত্বপূর্ণ কী ছিল। ভারতের দিক থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল যে সংখ্যালঘু নির্যাতন। বিক্রম মিস্ত্রি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেছেন, আবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন তিনিও সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বিক্রম মিস্ত্রিকে কোট করে তিনিও বলেছেন যে ভারতীয় প্রতিনিধি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন। এবং আমি যদি বিক্রম মিস্ত্রির বক্তব্যটাকে উদ্ধৃত করি, তিনি বলেছেন যে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং কল্যাণ নিয়ে আমরা কথা বলেছি এবং একই সঙ্গে তিনি সাংস্কৃতিক, ধর্মীয় স্থাপনা এবং কূটনৈতিক স্থাপনায় হামলার, দুঃখজনক হামলার প্রসঙ্গটি নিয়ে তারা আলোচনা করেছেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে কিছুদিন আগে আগরতলায় বাংলাদেশ মিশনে সেখানকার উগ্র কিছু ভারতীয়রা আক্রমণ করেছে, ভারত সেটির নিন্দা করেছে এবং পরবর্তীতে বেশ কয়েকজন সেখানে গ্রেফতারের ঘটনা ঘটেছে। আবার পাঁচই আগস্ট বাংলাদেশে ইন্দিরা গান্ধী, ভারতীয় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটি এখনও আর ঠিক করা যায়নি। সেটিও মানে ঢাকায় ভারতীয় দূতাবাসের একটি অংশ, ফলে সেটি একটি ডিপ্লোম্যাটিক স্থাপনা অবশ্যই, ফলে সেখানে আরও আগেই হামলা হয়েছে। সেটি নিয়ে অবশ্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কখনোই কোনো ধরনের বক্তব্য, দুঃখ প্রকাশ কিংবা কোনো কিছু বলা হয়নি। বিক্রম মিস্ত্রির বক্তব্য থেকে আমরা আন্দাজ করতে পারি যে সেই প্রসঙ্গটি আলোচনায় উঠে আসতে পারে, কারণ তিনি বলছেন যে ভারত সাংস্কৃতিক, ধর্মীয় এবং কূটনৈতিক স্থাপনায় দুঃখজনক হামলার বিষয় নিয়ে কথা বলেছেন। মোটা দাগে এই এই হচ্ছে বিষয়গুলো, যে বিষয়গুলো নিয়ে মোটামুটি আলাপ আলোচনা হয়েছে। আমরা দেখি যে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ভারতের দুশ্চিন্তা বা ভারতের বক্তব্য, যেটিকে আবার বাংলাদেশ এটি তাদের আভ্যন্তরীণ বিষয় এবং আভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ কিংবা ভারতের ইন্টারফারেন্স তারা পছন্দ করে না বলে জানিয়ে দিয়েছেন। ফলে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে কনসার্ন, সে কনসার্নটাকে বাংলাদেশ আসলে আমলে এখানে নিয়েছে বলে মনে হয়নি। আবার বাংলাদেশ যে কথাটি বলছে যে ভারত থেকে মিস ইনফরমেশন, গুজব, মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে, সেটি ভারতীয় প্রতিনিধি বলছেন যে সেটি সরকার করছে না, সেটি প্রাইভেট কোনো ব্যক্তি, সংগঠন কিংবা মিডিয়া করছে, যেটি সরকার ওন করে না। ফলে ভারত বাংলাদেশ সরকারের যে সবচাইতে গুরুত্বপূর্ণ কনসার্নের যে জায়গাটি, সেটিও তারা পাশ কাটিয়ে গেছেন, সেটিকেও তারা খুব একটা যে বিবেচনায় নিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, সেরকমটি এই বক্তব্য থেকে মনে হয়নি। আবার শেখ হাসিনাকে চুপ করে দেওয়া, সেই বিষয়টির ক্ষেত্রেও তারা বলেছেন যে শেখ হাসিনার উপস্থিতি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে না তাদের দিক থেকে। ফলে জায়গাটি দাঁড়িয়েছে যে দুই দেশ দুই দেশের মতো করে তারা তাদের যে দিক থেকে যে গুরুত্বপূর্ণ দাবিগুলি আলোচনায় তুলে এনেছে বা আলোচনার পয়েন্টগুলো তুলে এনেছে, সেই আলোচনা প্রত্যেকে প্রত্যেকের কাউন্টার দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মাঝামাঝি জায়গায় এসে মানে এইসব পয়েন্টগুলোতে যে কোথাও একটা সমঝোতার জায়গা কিংবা কোথাও একটা আরও ফার্দার আলোচনার জায়গা, সেরকম কিছু হয়েছে বলে দুই পক্ষের বক্তব্য থেকে আমরা তেমন কোনো আভাস ইঙ্গিত আমরা পাইনি। এর বাইরে অবশ্য দুইটি দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সেগুলো নিয়ে হয়তো ফার্দার আরও আলাপ আলোচনা হবে। বিশেষ করে পানি বন্টন বা পানির ন্যায্য হিস্যা বিষয়ক একটা আলাপ আলোচনার প্রসঙ্গ সেখানে উঠে এসেছে, যেটি নিয়ে ফার্দার আরও ডিসকাশন হবে। কিন্তু এর বাইরে সবচেয়ে আরও একটি, এটি অবশ্য বাংলাদেশের আম জনতার জন্য, সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ বাংলাদেশ প্রতিনিধি দল রাইটলি যে ভারতের বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা নীতি সহজ করার জন্য বা ভিসা চালু করার জন্য, দ্রুত চালু করার জন্য তারা অনুরোধ করেছেন এবং ভারত সরকার বলেছেন সেটি তারা খুব সহসাই করবেন, খুব দ্রুতই করবেন। এটি আমার কাছে মনে হয়েছে যে পুরো এই একদিনের যে বৈঠক, সেই বৈঠকের মধ্যে সবচাইতে মানে পজিটিভ কোনো দিক যদি আমি বলি কিংবা প্রো পিপল, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় যদি বলি, সেটি হচ্ছে এটি হলো একটি বিষয়। যাই হোক, বৈঠক শেষে অবশ্য বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেছেন যে দুই দেশের মধ্যে যে আস্থার সংকট তৈরি হয়েছিল, সেই আস্থার সংকট কাটিয়ে ওঠার অন্তত একটা প্রথম ধাপে আমরা পৌঁছেছি। আমার কাছেও তাই মনে হয় যে অ্যাটলিস্ট দুই পক্ষ আলোচনায় বসেছে, টেবিলে বসে বসেছে, সামনাসামনি তারা তাদের নিজেদের কথাগুলো বলেছে, আবার সামনাসামনি বসে সেটার কাউন্টার করা গেছে। এই যে সামনাসামনি টেবিলে বসে কথা বলা, কাউন্টার দেওয়া, তর্ক করা, বিতর্ক করা, এটি হচ্ছে প্রয়োজনীয় প্রয়োজন। এবং নিকট প্রতিবেশী দুটি দেশের মধ্যে এই বিষয়টি যত বেশি ঘটবে, যত বেশি টেবিলে বসে দুই পক্ষের প্রতিনিধিরা, ডিপ্লোম্যাটরা কিংবা রাজনীতিকরা আলোচনা করবেন, তর্ক করবেন, বিতর্ক করবেন এবং তর্ক বিতর্কের মাধ্যমে একটা উপসংহারে পৌঁছবেন, তত বেশি দুই দেশের সম্পর্ক অনেক সুস্থ হবে এবং দুই দেশের সম্পর্কে আরও উন্নয়ন ঘটবে। এবং অবশ্যই দুই দেশের ক্ষেত্রেই এই যে রাস্তায় দাঁড়িয়ে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবো কিংবা চট্টগ্রামকে আলাদা করে ফেলবো, এই ধরনের উস্কানিমূলক বক্তব্যগুলো দুই দেশের সম্পর্ককে মানে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রতিবন্ধকতায় তৈরি করবে, কোনো মানে সহায়ক হিসাবে কাজ করবে না। সহায়ক হিসাবে কাজ করবে দুই দেশের আলোচনা, দুই দেশের মধ্যকার মধ্যে যত বেশি ইন্টারাকশন হয় সেটি। আমরাও আশা করব যে ভারত বাংলাদেশের মধ্যে আরও বেশি ইন্টারাকশন হবে, তারা বসবেন, আরও বেশি তর্ক করবেন এবং বিশেষ করে যেসব নিয়ে উভয় পক্ষের আপত্তি আছে, বিতর্ক আছে, সেই বিষয়গুলো নিয়ে আরও বেশি তর্ক করবেন। তর্ক করে করে তারা এক সময় সিদ্ধান্তে পৌঁছবেন। সো আলোচনা চলুক, তর্ক চলুক, বিতর্ক চলুক এবং আলোচনা, তর্ক, বিতর্কের মাধ্যমেই ভারত বাংলাদেশের মধ্যে একটি শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপিত হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।